আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ ট্রেডিংয়ের বিষয় নিয়ে কথা বলবো, যেটা হলো prop firm. Prop firm আসলে জিনিসটা কি অনেকেই আমরা জানি না, যারা trading জগতে আছি, যারা ইন্টারন্যাশনালি trading করি, তারা আমরা অনেকেই জানি না আসলে prop firm জিনিসটা কি। তো prop firm জিনিসটা হলো একটা কোম্পানি আপনাকে $40,000 দিবে অথবা $50,000 দিবে অথবা $1 লক্ষ দিবে আপনাকে trading করার জন্য। আপনাকে trading করার জন্য 5,000 থেকে শুরু করে $3 লক্ষ পর্যন্ত আপনাকে দিবে trading করার জন্য। তো আমরা এই অ্যাকাউন্টগুলো আসলে কিভাবে পাবো, আসলে এই trading prop firm অ্যাকাউন্টগুলো দিয়ে আমরা কি কি কাজ করতে পারবো, আমরা কি বাংলাদেশে কোনো স্টক মার্কেটে বাই সেল করতে পারবো না? এই প্রপ ফার্মটা হলো যারা ফরেক্স নিয়ে কাজ করেন তাদের জন্য এটা একটা উপযুক্ত প্ল্যাটফর্ম। যাদের অনেক মানে forex trading করতে অনেক বেশি ক্যাপিটালের প্রয়োজন হয়, যত বেশি ক্যাপিটাল থাকে মানি ম্যানেজটাকে বেশি ভালোভাবে করা যায়। তো আমরা যদি দেখি আমাদের ক্যাপিটাল কম বাট আমাদের নলেজ ভালো আছে। আমাদের নলেজ ভালো আছে বলতে যে আমি trading পারি, আমার কাছে এমন কনফিডেন্স আছে, আমার কাছে এরকম স্ট্র্যাটেজি আছে যে আমি একটা prop firm কোম্পানি থেকে একটা ফান্ড নিয়ে ওই কোম্পানির মাধ্যমে আমরা একটা ওদের টাকা দিয়ে আমরা আর্নিং করব, তারপরে ওদেরকে আমরা একটা অল্প পরিমাণে পার্সেন্টেজ দিব, দিয়ে বাকি অ্যামাউন্টটা আমরা পেয়ে যাব। বাট ব্যাপারটা যতটা সহজ আমরা মনে করি এতটা সহজ না, কারণ এই কোম্পানিগুলা কিছু রিকোয়ারমেন্ট আছে, ওদের ফান্ড পাওয়ার জন্য কিছু রিকোয়ারমেন্ট আছে। যেমন এক্সাম্পল হিসাবে ftmo, এটা একটা world wide best prop firm company. এটা অনেক আগের থেকে প্রায় 2015 সাল থেকে এই কোম্পানিটা রান করতেছে ওয়ার্ল্ড ওয়াইড। কিছু কিছু দেশে হয়তো নাই, বাট এখানে দেখেন প্রায় ট্রাস্ট পাইলট রিভিউ প্রায় 14,300-র মতো। তাহলে তো বুঝে নিতে পারতেছেন এটা কত ভালো একটা prop firm কোম্পানি। সো আসলে এখানে আমি এক্সাম্পল এখন ডিটেলসে বলবো আসলে prop firm কীভাবে কাজ করে, আমরা কীভাবে পাবো এই টাকাটা। আমাদের আসলে আমাদের কাছে কোনো ক্যাপিটাল নাই, বাট আমরা এই টাকাটা কীভাবে পাবো। সো এখানে দেখেন লেখা আছে monetize your demo trading. So আপনাদেরকে তাদের কাছ থেকে আপনার একটা ফার্স্ট একটা অ্যাকাউন্ট কিনতে হবে, যে কোনো সমপরিমাণে একটা অ্যাকাউন্ট কিনতে হবে। এক্সাম্পল হিসাবে আমি যদি নিচে যাই, আমি যদি নিচে যাই, এখানে দেখেন ওদের প্যাকেজগুলা সাজানো আকারে দেয়া আছে। এক্সাম্পল হিসাবে আমি $50,000 তাদের কাছ থেকে নিতে চাই, কারেন্সি সিলেক্ট করবো ইউএস অ্যান্ড $50,000 তাদের কাছ থেকে নিতে চাই। এক্সাম্পল 10,000 থেকে শুরু করে 25,000 চাইলে নিতে পারি, 50,000 চাইলে নিতে পারি, 1 লক্ষ চাইলে নিতে পারি, 2 লক্ষ চাইলে নিতে পারি। এখন তাদের কাছ থেকে আমি এক্সাম্পল হিসেবে $50,000 নিতে চাই। তো $50,000 যখন আমি নিব তখন এটার কিছু রিকোয়ারমেন্ট লাগবে। তো একটু দেখেন, $50,000 আমরা তাদের কাছ থেকে নিব, তারা আমাদেরকে এই $50,000 দুইটা স্টেপ পার করার পরে দুইটা তাদের রিকোয়ারমেন্ট স্টেপ আছে, যেটাকে বলা হয় trading চ্যালেঞ্জ ফেজ, যেটাকে বলা হয় চ্যালেঞ্জ ধাপ। সো এই দুইটা ধাপ পার করার পরে আমাদেরকে যে রিয়েল ফান্ডটা ওইটা দিবে আমরা trading করার জন্য। সো আমরা যদি $50,000 এক্সাম্পল হিসাবে, যদি আমি মনে এক্সাম্পল হিসাবে $10,000 অথবা $25,000 নিতে চাই, তো $25,000 নিতে গেলে আমাদের কত টাকা লাগবে? এখানে দেখেন লেখা আছে $25,000 নিতে গেলে আমাদের $250 লাগবে। দ্যাটস এখানে 250 ইউরো লাগবে। মানে $225,000 একটা অ্যাকাউন্ট ওদের কাছ থেকে নিতে গেলে আমাদের $250 লাগবে। এক্সাম্পল হিসেবে আমি যদি এভাবে বুঝিয়ে দিই, আপনাদেরকে মার্ক করে বুঝিয়ে দিই, এখানে দেখেন 50,000 25,000 একটা অ্যাকাউন্ট তাদের কাছ থেকে নিতে গেলে $250 দিয়ে তাদের কাছ থেকে এই প্যাকেজটা কিনতে হবে আমাদের। $250 দিয়ে তাদেরকে এই প্যাকেজটা কেনার পরে আমাদের কি করতে হবে, তারা আমাদেরকে একটা অ্যাকাউন্ট দিবে, যে অ্যাকাউন্টের নাম হবে স্টেপ 1 ftmo challenge. So তাদের কাছ থেকে এই 250 ইউরো দিয়ে এক প্যাকেজটা কেনার পরে তারা আমাদেরকে প্রথম একটা ফেজ দিবে, যে ফেজটা হবে স্টেপ 1 ftmo challenge. So এই ফেজটার মধ্যে কী কী আমাদেরকে করতে হবে দেখেন, trading পিরিয়ড। trading পিরিয়ড মানে trading সময়, কত দিনের মধ্যে, মানে মিনিমাম কত দিন এই সময়টা আমি নিব, মানে এই সময়টার মধ্যে যেমন 2 দিন হইতে পারে, 4 দিন হইতে পারে। এই সময়টার যদি আপনি একদিনও পাস করে ফেলেন তাহলে ওই সময়টা চলে যাওয়ার পরে আপনাকে অ্যাকাউন্টটা সেকেন্ড স্টেপ অ্যাকাউন্টটা দেওয়া হবে। সো এখানে লেখা আছে দেখেন, ওদের কোনো trading পিরিয়ড নেই। আপনি যদি আজকে অ্যাকাউন্ট কিনেন, কেনার পরে আজকেই অ্যাকাউন্টে ওদের রিকোয়ারমেন্ট ফুলফিল করে ফেলছেন, আপনি 24 ঘন্টার ভিতরেই স্টেপ 2 যে অ্যাকাউন্টটা আছে, এই স্টেপ 2 যে অ্যাকাউন্টটা আছে ওইটা আমরা পেয়ে যাব। সো trading পিরিয়ড যেটা আমি trading ডের সাথে পিরিয়ডের একটা ঝামেলা লেগে ফেলছি। trading ডে হলো 4 দিন। আপনি যদি একটা অ্যাকাউন্ট তাদের কাছ থেকে নেন, আপনি যদি একদিনে পাশ করে ফেলেন, আপনাকে 4 দিন ওয়েট করতে হবে, আপনাকে 4 দিন অপেক্ষা করতে হবে, তারপর আপনাকে সেকেন্ড স্টেপ অ্যাকাউন্টটা দিবে। আর trading পিরিয়ড যেটা, এটা হলো আনলিমিটেড টাইম, মানে তারা আপনাকে আনলিমিটেড একটা টাইম দিবে। এক্সাম্পল 10,000 25,000 ডলার আপনাকে প্রথম স্টেপ পাস করার জন্য কোনো টাইম লিমিট নাই। এখানে আপনি চাইলে আনলিমিটেড টাইম নিতে পারেন, যতদিন ইচ্ছা ততদিনই আপনি অ্যাকাউন্টটা পাস করাতে পারেন। সো এখানে টাইমের কোনো চাপাচাপি নাই। সো মিনিমাম trading ডে 4 দিন, এটা বলে দিলাম। ম্যাক্সিমাম লস, এখন আসি ম্যাক্সিমাম লসের কথায়। তো গেল trading period and minimum trading loss. So maximum daily loss. So দেখেন এখানে সব ডিটেলস বিস্তারিত দেওয়া আছে, তা আমি সংক্ষেপে একটু বলে দিচ্ছি। এখানে ডেলি trading লস মানে আপনি যদি তাদের কাছ থেকে $25,000 অ্যাকাউন্টটা নেন, প্রথম স্টেপ অ্যাকাউন্টটা আপনাকে পাস করতে হলে আপনি $2,500 বেশি লস একদিনে করতে পারবেন না। এখানে আপনি ডেলি লস 1,250-এর বেশি করতে পারবেন না। আপনি যদি ডেলি 1,000 মানে $1,250 লস করে ফেলেন, আপনার অ্যাকাউন্টটা নষ্ট হয়ে যাবে, আপনার অ্যাকাউন্টটা স্থগিত করে দেওয়া হবে, মানে এই prop firm কোম্পানি থেকে আপনি এই ওদের থেকে আর কোনো অ্যাকাউন্ট পাবেন না। তার মানে ওদের কিছু রিকোয়ারমেন্ট আছে, যে রিকোয়ারমেন্টগুলো আপনাকে ফুলফিল করে আর ডেলি লস 1,200-র বেশি হওয়া যাবে না, ম্যাক্সিমাম লস 2,500-র বেশি হওয়া যাবে না। এক্সাম্পল আজকে 1,000 লস করলাম, আগামীকালকে 1,000 লস করলাম, তারপরের দিন আর 500 লস করতে পারবো। তার মানে আমাদের অ্যাকাউন্ট সাইজটা 25,000, বাট আমি এখানে 2,500-র বেশি লস করতে পারবো না। সো আমার মাথায় থাকতে হবে অ্যাকাউন্ট সাইজ 25,000, বাট আমাকে মাথায় রাখতে হবে আমার অ্যাকাউন্ট সাইজ $2,500। সো আমি $2,500 লস করলে আমার অ্যাকাউন্টটা স্থগিত হয়ে যাবে। অ্যান্ড প্রফিট টার্গেট, আসি এখন প্রফিট টার্গেটের কথায়। আমি যদি এখন প্রফিট টার্গেটের কথায় আসি তাহলে একটু খেয়াল করেন, এখানে $2,500 হলো প্রফিট টার্গেট। আপনি 25,000-এর একটা অ্যাকাউন্ট কেনার পরে আপনাকে প্রথম স্টেপে $2,500 করতে হবে। আনলিমিটেড টাইমের মধ্যে $2,500 যদি করতে পারেন তাহলে আপনাকে সেকেন্ড স্টেপের জন্য নতুন একটা অ্যাকাউন্ট দেওয়া হবে। তো প্রথম স্টেপের জন্য প্রথম স্টেপ পাস করার পরে সেকেন্ড স্টেপের জন্য আপনাকে একটা অ্যাকাউন্ট দেওয়া হবে। ওই অ্যাকাউন্টেরও আনলিমিটেড মেয়াদ থাকবে, 4 দিন মিনিমাম trading দিয়ে থাকবে, ওই আপনার ডেলি লস 1250 থাকবে অ্যান্ড ম্যাক্সিমাম লস 2500 টাকা থাকবে অ্যান্ড প্রফিট টার্গেট থাকবে। এটাতে আবার প্রফিট টার্গেট চলে আসছে 5%। That's mean আপনি এখানে প্রফিট টার্গেট থাকবে $1250। আপনি যদি দ্বিতীয় স্টেপে, এক্সাম্পল হিসেবে আমি যদি সব কেটে দিই, আপনি যদি দ্বিতীয় স্টেপে, আপনি দ্বিতীয় স্টেপ অ্যাকাউন্ট পাওয়ার পরে আপনি অনলি $1250 করার পরেই আপনাকে ওদের লাইভ অ্যাকাউন্ট দিয়ে দিবে, আপনাকে ওদের লাইভ অ্যাকাউন্ট দিয়ে দিবে। এই যে live account FTMO trader, so live account দেওয়ার সময় আপনি যে $250 দিয়ে অ্যাকাউন্টটা কিনেছিলেন ওই $250 আপনি পেয়ে যাবেন। যদি আপনি এই প্রথম স্টেপ দ্বিতীয় স্টেপে যদি ফেল করে ফেলেন তাহলে আপনি $250 ফেরত পাবেন না। বাট আপনি যখন দুইটা স্টেপই পাস করার পরে আপনি যখন তৃতীয় স্টেপে যে অ্যাকাউন্টটা পাবেন, লাইভ অ্যাকাউন্ট যেটাকে বলা হয়, যেটার মাধ্যমে trading করলে আমরা প্রফিটটা উইথড্র করতে পারবো। এক্সাম্পল হিসাবে আনলিমিটেড লেখা আছে, এখানেও আমাদের সময় আনলিমিটেড, এখানে কোনো trading টাইম নাই, এখানে আপনার মিনিমাম trading ডে নাই। আপনি এখানেও সেম আপনি এখানে ডেলি 1250 লস করতে পারবেন, ওভারঅল $2500 লস করতে পারবেন, মানে লাইভ অ্যাকাউন্টের মধ্যেও সেম রুলস। আর প্রফিট টার্গেট, এখানে কোনো প্রফিট টার্গেট নাই। এখানে যদি আপনি মনে করেন যে 15 দিনে আপনি অথবা এক মাসে আপনি $1000 করছেন, আপনি $1000 থেকে আপনি $800 আপনি পেয়ে যাবেন, মানে 80% অথবা 85%, কোনো prop firm 95%ও দিয়ে থাকে। সো এখানে আপনি $1000 প্রফিট করলেন, আপনি $800 আপনি পাবেন, আর 20% এই FTMO company commission হিসেবে রেখে দিবে। সো এই হইল আপনার ইভেন আপনি যে প্রথম $1000 প্রফিট করছেন ওইটার সাথে এই যে অ্যাকাউন্টে কিনেছিলেন 250 ইউরো, এটা আপনি ফেরত পেয়ে যাবেন, প্রথম উইথড্রোর সাথে আপনি ফেরত পেয়ে যাবেন। সো এই হইল আমাদের prop firm, যেটাকে এরকম FTM এর মতো মার্কেটে অনেক অনেক বেশি বেশি কোম্পানি মার্কেটে অ্যাভেলেবেল আছে। সো যে যে অ্যাকাউন্টগুলো ভালো লাগে তারা কাজ করে, বাট FTMO একটা প্রোভেন, ইভেন FTMO একটা ভালো কোম্পানি, যেই কোম্পানিটা আসলে গত 10 বছর যাবৎ তারা সার্ভিস দিয়ে যাচ্ছে, তাদের সার্ভিসটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, প্রায় 24,000-এর মতো একজন রিভিউ এখানে তারা দেয়া আছে। সো এই হলো prop firm, যে prop firm মাধ্যমে আপনি যদি একটা অ্যাকাউন্ট পান, ওদের কাছ থেকে ডলার নিয়ে ওদের টাকা দিয়ে প্রফিট করে আপনি রাখতে পারেন, ওদেরকে আপনি একটা অ্যামাউন্ট দিয়ে দিতে পারেন, যেটা হলো 80%, 20%, 20% তারা নেবে, 80% আপনি উইথড্র করে ফেলতে পারেন। সো এখন কথায় আসি, বাংলাদেশ থেকে এটা করা যায়? জি, বাংলাদেশ থেকে এটা করা যায়, ইভেন সবগুলো কান্ট্রি থেকে এটা করা যায়। কিছু কিছু কান্ট্রি যে তারা সাপোর্ট করে না, যেমন এখানে মেবি ক্লায়েন্ট সাপোর্ট ইন্স্যুরেন্স আছে, এখানে এটা দেয় নাই। সো যেমন অনেক কোম্পানি আছে যে আমেরিকা সাপোর্ট করে না, আরও কিছু কিছু কোম্পানি সাপোর্ট করে না। এখানে দেখেন যে ওদের রিভিউগুলা কত স্ট্রং রিভিউ। সো এই হলো prop firm, যেটার মাধ্যমে আপনারা কোনো টাকা পয়সা ছাড়া, মানে আপনাদের একটা ছোটো অ্যামাউন্ট থাকলে ওই অ্যামাউন্ট দিয়ে একটা অ্যাকাউন্ট কিনে ওইটাকে পাস করাতে পারলে, ওই যোগ্যতা যদি আপনার থাকে, তখন একটা রিয়েল অ্যাকাউন্ট পাবেন। এই রিয়েল অ্যাকাউন্টটা থেকে আপনি ভালো একটা প্রফিট জেনারেট করতে পারেন। সো এই তাদের একটাই চ্যালেঞ্জ, এত বড় একটা অ্যামাউন্ট আপনাদেরকে দিবে, অবশ্যই একটা টেস্ট মাধ্যমে পাস করে আসার পরেই দিবে। সো এই হলো prop firm. সো আশা করি যারা ফরেক্সে কাজ করেন তাদের জন্য prop firm একটা আশীর্বাদই বলা যায়। যাদের অনেক টাকা, অনেকটা বেশি টাকা নাই, তারা এর মাধ্যমে অনেক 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 বেশি টাকা উপার্জন করতে পারে। এটা অলরেডি করে যাচ্ছে অনেক বড় বড় ট্রেডাররা। এখানে যারা যারা আছে সবাই এক একটা দেশের ট্রেডার, তারা ভালো ভালো প্রফিট এখান থেকে করে নিচ্ছে। সো prop firm নিয়ে যদি আরও কোনো ভিডিও দরকার পড়ে আপনাদেরকে, কেউ চান কমেন্ট করেন, আমি নেক্সটে আরও নতুন ওই টপিক নিয়ে ভিডিও নিয়ে আসার ট্রাই করব। ইভেন আপনারা এই ভিডিওটাকে শেয়ার করেন, লাইক করেন অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। ধন্যবাদ সবাইকে, আশা করি ভালো থাকবেন। যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দিয়ে দেবো। ধন্যবাদ।